ভারত বয়কটকারীদের জন্য আজকে কিছু দুঃসংবাদ নিয়ে আসতেছি। সেই দুঃসংবাদ হলো কি, ফেসবুকে ইদানিং দেখতেছি বহু পোস্ট যে ভারতের 5 লক্ষ ভারতীয় বাংলাদেশে কাজ করতেছে, কাজ করিয়া মধ্যপ্রাচ্য থেকে বা বিদেশ থেকে 1 কোটি বাঙালি যা ইনকাম করে নিয়ে আসতেছে, তার সিংহভাগ ভারত নিয়ে চলে যেতেছে। তো এই সমস্ত আন্ধা গোষ্ঠীর জন্য কিছু তথ্য আমি দিয়ে দিই আপনাদেরকে। তথ্যগুলো দেখেন দেই। ভারত থেকে মধ্যপ্রাচ্য যাইতে একজন ভারতীয় নাগরিকের যারা গেছে তাদের লাগে হলো 1 লাখ টাকা, ঊর্ধ্ব 1 লাখ, আর সর্বনিম্ন হলো 50,000 রুপি লাগে তাদের যাইতে। আর বাংলাদেশের একজন মধ্যপ্রাচ্যে যেতে লাগে 5 লাখ, 7 লাখ, 8 লাখ। কেন লাগে জানেন আপনারা? কিছু জানেন না? ভারত থেকে যে সমস্ত জনবল বিদেশে যায় তারা দক্ষ, তাদেরকে ওইভাবেই ইনস্টিটিউটে গড়ে তোলা হয়। কেউ ইঞ্জিনিয়ার, কেউ ইলেকট্রিশিয়ান, কেউ এই বৈদ্যুতিক, মানে বিভিন্ন কাজে তারা দক্ষ। তারপরে সেই কোম্পানির চাহিদা এমন আছে, ভারত থেকে যায় যাদের কোনো টাকা লাগে না, সেই কোম্পানি নিয়ে যায়, কারণ তাদের ওই টেকনিশিয়ান দরকার, তাদের ওই ইঞ্জিনিয়ার দরকার, তাদের ওই ডাক্তার দরকার, তাদের ওই সার্ভেয়ার দরকার। আমার সাথে ব্যাপক যোগাযোগ আছে Saudi Arab, Dubai, Oman, Qatar, Lebanon, বিভিন্ন দেশের। এই যে আমি লাইভ করি তো, আমি মিডিয়ায় কথা বলি, আমাকে সবাই চিনে, অনলাইনে চিনে না আমাকে এমন লোক আছে, যোগাযোগ করে। কিরে, ভারতের একজন নাগরিক গেল মাত্র 50,000 রুপিতে, আর বাংলাদেশ থেকে গেল এই ওমান 6 লাখ টাকায়। কারণ কি? ও মুসলমান, তোমরা বুঝো যে বাংলাদেশ থেকে যারা যায় তারা ওখানে লেবারের কাজ করার জন্য যায়, তাদের ওখানে কোনো চাহিদা নাই। বিভিন্ন দালাল ধরে বিভিন্ন ভাবে বাড়ি ঘর বেচে তারা এটা দিয়ে কোনো রকম চলে যায়। কেন যায়? তাদের কোনো দোষ নাই ভাই। <laughs> তোমরা বানাইছো লক্ষ লক্ষ কওমি মাদ্রাসা, সেখানে তুমি তাদেরকে ট্রেনিং দিছো কি, ঢিলা কুলুপ কিভাবে তৈরি করতে হবে, প্রস্রাবের পরে 40 কদম ধন ধরে হাঁটাহাঁটি করতে হবে, তারপরে ঝাঁকি মারতে হবে, উপর দিকে 3টা ঝাঁকি দিয়া তারপরে আবার পানি নিতে হবে। এগুলো তো শিখিয়েছো তাদেরকে। প্রচুর মাদ্রাসার ছাত্র এখন মধ্যপ্রাচ্যে কাজ করতেছে, যা লেবারের কাজ করতেছে। তাদের মাদ্রাসাতে কি শেখানো হয়েছে? মধ্যপ্রাচ্যের যে সমস্ত ছেলেপেলে আমাদের আছে, বেশিরভাগই হলো স্কুলে যায় নাই, আর বিপুল সংখ্যক আছে মাদ্রাসার। তোমরা যে বলতেছ যে ভারতের 5 লক্ষ বাংলাদেশে এসে আছে, সারা বিশ্বের বিভিন্ন দেশে তারা যাইতেছে ভারতীয়রা, দেখলাই তো তোমাদের চাইতে কত কম পয়সায়, আবার বিনা পয়সায়। তাদের চাহিদাটা কেমন এবং কি কারণে তাদের দক্ষ ট্রেনিং দিয়ে তৈরি করা হচ্ছে। তোমরা ভারতীয় 5 লক্ষ বেতন নিয়ে যাচ্ছে এই চিন্তা করতেছো? আচ্ছা ঠিক আছে, শোনো, পদ্মা সেতু নির্মাণ করা হয়েছে, তোমরা করতে পারতা? কে করছে এটা জানো? জানো না। মেট্রো রেল তোমরা যে বাঙালি তো কাজ করছে, আরে বাঙালি তো বালু টানার কাজ করছে বেটা, লেবারের কাজ করছে বাঙালিরা, আর কিছু করছে পদ্মা সেতুতে? করে নাই। এই যে মেট্রো রেল হয়েছে, তোমরা করতে পারতা কি? কওমি মাদ্রাসা, কওমি মাদ্রাসা কি পাশ করা মুফতি মাওলানা হাফেজ দিয়া মেট্রো রেল করবা? বাংলাদেশে তো সব কওমি মাদ্রাসা আর এমনি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা সব ভরে ফেলাইছ, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভরে ফেলাইছ টুপি দিয়া। তাহলে এখন এই যে মেট্রো রেলটা হইলো, কারা করলো এটা তোমরা জানো কিছু? কর্ণফুলী ট্যানেল হইছে চট্টগ্রামে, দেখছো কর্ণফুলীতে ট্যানেল হইছে যেটা, তোমরা তো আশ্চর্য হয়ে যাবে যে দেখলেই, ঠাসকি লেগে যাবে দেখলেই, নদীর তল দিয়ে ট্যানেল। তাহলে কাজ করবা কেমনে? আর এটা কারা করছে জানো? জানো না? এই যে ফ্লাইওভার গুলা ঢাকাতে হয়েছে সব দেখছো, উড়াধুরা কাজ চলতেছে যে, এগুলো কারা করছে বলতে পারো তো?
এগুলা বাংলাদেশিরা শুধু লেবার, কথা বুঝো, লেবারের কাজগুলা বাংলাদেশিরা করে, আর মূল সব কাজরা। তুমি যদি ভারতের 5 লক্ষ না আনো বাংলাদেশে, তাহলে তোমার আনতে হবে ইউরোপ থেকে, আমেরিকা থেকে। পারবা? ভারতীয় যে 5 লক্ষ বাংলাদেশে কাজ করতেছে, এরা তো তোমাকে ভালোবাসে বা দয়ার উপরে করতেছে। তোমরা তো হুজুগের ঠেলাই করতেছ যে ওরা হিন্দু, এদের বয়কট করো, এই 5 লক্ষ লোক রাখুন না। পারবা? এই যে কথাগুলো বললাম, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হইতেছে, বাংলাদেশি কয়জন কাজ করতেছে ওখানে জানো? হ্যাঁ, ওই লেবারের কাজ করে বাংলাদেশে লেবার, মূল কাজগুলো কারা করে জানো? এই যে ভারতীয় 5 লক্ষ বাংলাদেশের টাকা নিয়ে যেতেছে, আরে বেটা ভারত 5 লক্ষ ভারতীয় এখানে আসছে দেখে তোর তো এই কাজগুলা হইতেছে, যদি তারা না আসে তাহলে তো তোকে আনতে হবে ইউরোপ আমেরিকার থেকে এই সমস্ত লোক। এই কওমি মাদ্রাসা, হাফেজিয়া মাদ্রাসা, এই ঢাবি মাদ্রাসা, এগুলা তোরা পারবি করতে? এগুলা পারবি না। তার মানে তোরা ইউরোপ আমেরিকার থেকে তাদের ডিমান্ড ফিল করে এই ভারতের যারা বাংলাদেশে কাজ করতেছে এই ক্যাটাগরির লোকগুলারে তোরা আনতে পারবি না। তোদের দেশের উন্নয়নের চাকাটা তোকে বন্ধ হয়ে যাবে। তোকে ভারতের পায়ে ধইরা এদেরকে নিয়ে যেতে হবো, আরো ভাড়া দিয়ে নিয়ে যেতে হবো তোদেরকে। তোরা যে বারবার এই যে ফেসবুক, ইউটিউব এবং সবখানে যে ভারতের কিছু, ও যারা বলতেছে এরা হলো কওমি, এরা জানে হলো কিভাবে ইফতার করার পরপরই একটা ছেলেকে মাদ্রাসা ঘাটে নিয়ে যে বলাৎকার করতে হবে এটা জানে, কিভাবে ঢিলা কলপ তৈরি করতে হবে, ব্যবহার করতে হবে এটা জানে। এই ধর্মান্ধ গোষ্ঠীর কাছে এগুলো কোনো খবরই তো নাই। আমার এই প্রশ্নের উত্তর দে যে আমাদের বাংলাদেশের একজন শ্রমিক সৌদি আরব যাচ্ছে 6 লাখ টাকায়, আর ভারতের একজন যাচ্ছে 50,000 টাকায়। তখন তো মুসলমান ভাই হলো সৌদি, ভারত হিন্দু রাষ্ট্র, তাহলে ভারত থেকে যাচ্ছে 50,000 টাকায় আর তোগো কাছে নিচ্ছে 6 লাখ, কারণটা কি বলতে পারবি?
কারণ হলো এটাই, তারা দক্ষ জনশক্তি গড়ে তুলছে, তাদের ডিমান্ড আছে সারা বিশ্বে। তো বাংলাদেশেও তাদের 5 লক্ষ কাজ করতেছে, এটা সত্য, কিন্তু তাদেরকে পায়ে ধরে তোর কাজ করাইতে হবে, না হলে তোরা তো পারবি না ইউরোপ, আমেরিকা বা এইসব দেশ থেকে এই ধরনের ট্যালেন্ট লোক জোগাড় করতে পারবি না। বা তোদের কৌমি মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা, আলিয়া মাদ্রাসায় তো এই ধরনের লোক তোরা পয়দা করতে পারস নাই। এই কারণে এই কথাগুলো বললাম যে ভারত বয়কট আন্দোলন যারা করতেছে এরা সেফ হলো কি জানেন, এই পৃথিবীতে এখন বর্তমানে পৃথিবীর চাইতে হাজার বছর পিছনে পড়ে রয়েছে এই ধরনের মুসলমানগুলো, হাজার বছর পিছনে পড়ে। দেখেন তারা ভারত বয়কট আন্দোলন শুরু করছে, তারা ইসরায়েলি পণ্য বয়কট আন্দোলন শুরু করতেছে, তারা 2 বোতল কোক ঢাইলা ফালাই দিতেছে, কিন্তু তারা কিন্তু ভিতরের খবর জানে না যে কিভাবে একটা রাষ্ট্র চালাইতে হয়, কিভাবে একটা রাষ্ট্র চলে, এগুলো খবর কিন্তু তাদের কাছে নাই। এদের কাছে হিসাব আছে কি, আবাবিল পাখির হিসাব আছে। আরে আবাবিলের যুগ তো শেষ। এখন বাংলাদেশের মতন একটা রাষ্ট্র চালাইতে গেলে যে তুই যে ভারত বয়কট করে চলতে পারবি না, এটাও ওরা জানে না। ভারতের মোট রপ্তানি আয়ের মাত্র 3% বাংলাদেশ থেকে যায়। তারা যদি বাংলাদেশ বয়কট করে বসে তবে কোনো উপায় থাকবে না। ওই 3% বিক্রি করবে না বাংলাদেশে, এই 3% 97%ই যেহেতু বেচছে বাইরে, এই 3% বাইরে বিক্রি করবে। তোরা কি করবি? তোরা নিয়ে আয়, পাকিস্তান থেকে নিয়ে আয়, আরো দূর দেশ থেকে নিয়ে আয়, নিয়ে এসে তোরা চল, ভারতের কিছু আইবো যাইব। এই যে ভারত বয়কট, ভারতের পণ্য বয়কট, ভারতের যারা এখানে চাকরি করতেছে তাদের বয়কট, কিন্তু এই সমস্ত লোকগুলা এদের কোনো জ্ঞান বুদ্ধি নাই। এরা এটা জানে না যে ভারতের 3% যদি ভারত জেদ করিয়া রপ্তানি বন্ধই করে দেয়, জানি এটা করবে না ভারত, এটা করবে না, কারণ ভারতও জানে যারা এই বয়কট বয়কট করতেছে এরা কিছু মৌলবাদী, এরা এদের মাথায় ঘেলু নাই, এরা বলাৎকার পার্টির লোক, এটা জানে ভারত। ভারত আশা করি এই ধরনের কোনো সিদ্ধান্ত নিবে না, কিন্তু ভারত যদি বয়কট করে বসে তোমাদের আব্বা পাকিস্তান পর্যন্ত যাইতে পারবে না, তোমাদের দেশ চলবে না, ভারতের কিছু আইবো যাইব না। তোমরা ইসরায়েলের কোক ফেলাই দিতেছ, ইসরায়েলের পণ্য বয়কট করছো তোমরা, তোমরা ইসরায়েলের কাছ থেকে, ইসরায়েল তোমাদের দেশে কোক বেচা, এই কোক পৃথিবীর সমস্ত রাষ্ট্রে তারা বিক্রি করতেছে, তাদের পণ্যের মানটা তুমি বুঝো কেমন, পৃথিবীর সকল রাষ্ট্রে চলছে, তুমি বয়কট করলা, এতে কি হইব ইসরায়েলে? ইসরায়েল গরিব হয়ে যাব। কিন্তু তোমরা কিন্তু ওই খবর জানো না। কোন খবর? ইসরায়েল তোমাদের বাংলাদেশে 100 বছর কোক বিক্রি করলে যে মুনাফা করবে, সেই মুনাফার 10 গুণ টাকা তোমাদের দেশের সরকার যে রাতের আন্ধারে তার পায়ে ধরে দিয়ে আসতেছে, তাও কানতে হবে ইসরায়েলের কাছে যাইয়া। কোক তোমাদের কাছে বেচবে না, কোক তো সারা বিশ্বে যাইতেছে, তোমাদের দেশ বন্ধ, কিন্তু তোমরা এই কোকের চাইতেও শত শত গুণ, হাজার হাজার গুণ টাকা ডলার নিয়ে যে পায়ে ধরে কতক্ষণ কানবা ইসরায়েলের, আব্বা আমাদের এটা দেন, আমাদের এই জিনিসটা দেন, আমাদের আড়ি পাতা এই মেশিনটা দেন, আমাদের এই অস্ত্রটা দেন, আমাদের এই প্রযুক্তিটা দেন। এটা তোমরা বুঝো? বুঝো না। লাইভটা করলাম এই কারণে যে এখন এই বাংলাদেশের কৌমি, হেফাজতি, আলিয়া, সালিয়া এখান থেকে সব যারা বের হয়েছে ভাই, এদের কোনো কমন সেন্স নাই। রাষ্ট্র কিভাবে চলে, দেশ কিভাবে চলে, আন্তর্জাতিক রাজনীতি কিভাবে চলে, এরা এগুলো কিছু বুঝে না। এরা বুঝে তরবারি আর মুসলমান। এই যে ফিলিস্তিনি জনগণকে ধ্বংস করে দিল তো এরাই, ওই যে মুসলমান মুসলমান বলে ধ্বংস করে দিচ্ছে এরা। এখন আবার যে ভারত হিন্দু রাষ্ট্র হিন্দু রাষ্ট্র করে ধোয়া তুলতে, হিন্দু বয়কট হিন্দু বয়কট, 5 লাখ লোক ভারতে চাকরি করতেছে বাংলাদেশে। তাহলে বাংলাদেশে যে 5 লাখ লোক চাকরি করতেছে, তো এক কাজ কর, তোকে কওমি মাদ্রাসা থেকে বা আলিয়া মাদ্রাসা বা হাফেজিয়া মাদ্রাসা থেকে দে, দায়িত্ব দে, এরা করুক। রূপপুর পারমাণবিক কেন্দ্রে তো আলিয়া মাদ্রাসার মুফতিরে দিলে কাম হবে? দিব? সবাই ভালো থাকেন, শুভ বুদ্ধির উদয় হোক, ধর্মান্ধরা নিপাত যাক। আমরা চাই বাংলাদেশ এগিয়ে যাক। পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, ইসরায়েল সহ সকল দেশের সাথে সুসম্পর্ক রেখে আমরা যুদ্ধ চাই না, শান্তি চাই। এবং এদেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের ভাগ্য উন্নয়নের জন্য এগিয়ে যাওয়ার কোনো বিকল্প নাই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।